আমরা সমস্ত সদস্যবৃন্দদেরকে অবগতির জন্য জানানো যাইতেছে যে আমরা নির্ভেজাল দিনে এনে দিনে খাই মানুষ। আমাদের এই মামুন এবং ফারুক দুজনে রাঙামাটি ভাড়া নিয়ে যেতে যাচ্ছিল। আমাদের কোনো সাথে পাহাড়িদের সাথে কোনো গন্ডগোল হট্টগোলের কোনো সমবৃত্ততা ছিল না।
আমরা মানুষকে সেবা দেওয়ার পরও মানুষ কেন আমাদের উপর এভাবে অস্ত্র নিয়ে আমাদের গায়ের উপরে উঠে যাবে, এটার আমি প্রতিবাদ জানাচ্ছি।
আসলে আমাদের এই ড্রাইভার শ্রমিক ভাইরা রাঙ্গামাটি ভাড়া নিয়ে যায় এই দুর্বাহ্য পাহাড়ে। আমরা কত কষ্ট করে আমরা জীবন যাপন, আমার ড্রাইভার শ্রমিক ভাইরা কষ্ট বেদ করে গাড়ি চালায়। আমরা পাহাড়ি সন্ত্রাসীর এখানে যাই, আমরা হয়রানি হয়, ওরা আমাদের ড্রাইভারের উপরে আক্রমণ করে এবং ছুরি দিয়ে ড্রাইভারের গায়ে আঘাত করে।